আজকে মলমল রয়েছে একেবারে জলের দামে। দেখুন কত রকমের মলমল আছে আমাদের কাছে।
আচ্ছা,
শুধু স্ক্রিনশট নিন আর আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আজকে এক পিসও শাড়ি পেয়ে যাবেন আপনি ক্যাশ অন ডেলিভারিতে।
প্রত্যেকটা ইউনিক রয়েছে।
প্রত্যেকটা ইউনিক প্রিন্ট, একেবারে কালার গ্যারান্টি,
আচ্ছা, রঙটা কোনো হয়নি।
রং ওঠার কোনো রকম ভয় নেই। কালেকশনগুলো দেখেছেন, দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট। নমস্কার, আমি সুশান্ত ধর আর আমাদের প্রতিষ্ঠানের নাম আছে ধর ব্রাদার্স শাড়ি হাউস।
স্পেশালি কি রাখছেন আজকে?
আজকে স্পেশালি বলতে আমাদের শাড়ির ভ্যারাইটিস কালেকশন আজকে ভিডিওতে থাকছে। শপ অ্যাড্রেস হচ্ছে এক নম্বর শান্তিগড় কলোনি, ভাঙ্গা বটতলা, শান্তিপুর, নদীয়া। ফার্স্ট কালেকশন থাকছে প্রিন্টেড উপর, অনলি দেড়শো টাকা। দেড়শো টাকায় জামদানি, দেড়শো টাকায়
দেড়শো টাকা জামদানি চলে আসছে। আচ্ছা, এর প্রিন্ট রয়েছে।
প্রিন্টের উপর থাকছে,
আচ্ছা,
প্রিন্ট গ্যারান্টি। নেক্সট দেখাচ্ছে একটা লিলেনের উপরে, এটা এক কালারের লিলেন থাকছে, চারশো আশি টাকা। লিলেনের ভিতরে ইকত করা থাকছে, এই ধরনের আসবে ছশো আশি টাকা। পিওর খাদির উপরে থাকছে, হ্যান্ড উইভিং কাজ, সাড়ে ছশো টাকা। জামদানি থাকছে তেঁতুল পাতা, পাঁচশো টাকা অনলি।
ফাইভ হান্ড্রেডের মধ্যে আসবে।
সবই ভালো কোয়ালিটির উপরে। তিনশো আশি টাকা পিওর কটন, পিওর কটনের কাপড় থাকছে, একেবারে সফট, তিনশো আশি টাকা।
আচ্ছা, নেক্সট
খাদি সলিড কালার থাকবে, তিনশো চল্লিশ টাকা।
সেম কালারের মধ্যে আসবে।
তিনশো চল্লিশ টাকা। কেউ যদি মনে করেন যে না দাম বেশি হচ্ছে, একশো আশি টাকা নব্বই টাকা পাওয়া যায়, সেই কোয়ালিটি হবে, কিন্তু এটা কটন বাই কটন।
আচ্ছা,
খাদির উপরে প্রিন্ট থাকছে একেবারে ইউনিক, পাঁচশো পঞ্চাশ টাকা। এর উপরে তিন চারটে প্রিন্ট আসবে। জামদানি থাকছে, একেবারে বহু পুরনো জামদানি, কিন্তু একেবারে অরিজিনাল কোয়ালিটির, রঙ্গবতী, নশো টাকা এখন। তসর থাকছে তিনশো আশি টাকা থেকে স্টার্ট, তিনশো আশি টাকা থেকে স্টার্ট।
তিনশো আশি টাকা।
হ্যান্ডলুমের কালেকশন থাকছে পাতা, তিনশো পঞ্চাশ টাকা। সিলভার জরির উপরে থাকছে তিনশো আশি টাকা।
এগুলো কি সিঙ্গেল পিস কিনতে পারবে?
কেউ যদি মনে করে সিঙ্গেল পিস কিনতে পারবে কোয়ালিটি টেস্টের জন্য, সেটা অবশ্যই পসিবল। তিনশো আশি টাকার ভিতরে করাতের উপরে হয়ে যাবে তিনশো আশি টাকা। কাতান বুটা থাকছে দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
দুশো আশি টাকা।
বেগমপুরি দুশো সত্তর টাকা। জামদানি অল ওভার ওয়ার্কের ভিতরে থাকছে চারশো টাকা অনলি,
অল ওভার কাজ রয়েছে, কালার রয়েছে তো এর প্রত্যেকটার?
অল ওভার কাজ থাকবে চারশো টাকা। প্রত্যেকটা কালার ভ্যারাইটি হয়ে যাবে চারশো টাকা। জামদানি হার্ডের উপরে থাকছে দাবা ডিজাইন সাতশো টাকা।
আচ্ছা,
রাধাকৃষ্ণ থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা, এই যে রাধাকৃষ্ণর মোটিভ করা থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। গাছ ঢাকাই থাকছে চারশো পঞ্চাশ টাকা, অল ওভার, প্রত্যেকটা অল ওভার।
এগুলো তো অল ওভার তো? আচ্ছা,
চক্র ডিজাইন থাকছে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা,
এরপরে পিওর খাদির উপরে থাকছে পাঁচশো কুড়ি টাকা, হ্যান্ড উইভিং, পুরো সফট, পাঁচশো কুড়ি টাকা। তাঁতের অনেক রকম ডিজাইন থাকছে, তিনশো টাকার ভিতরে চলে আসবে,
তিনশোর মধ্যে আসবে,
তিনশোর ভিতরে চলে আসবে। এর থেকে কম চাইলে কমেও হবে, আড়াইশো টাকা অনলি,
আড়াইশো টাকা আসবে।
আড়াইশো টাকা। তিনশো দশ টাকা পিওর কটন, তিনশো দশ টাকা। এম্বোটারির ভিতরে চলে আসবে সাড়ে তিনশো টাকা, দশের কাজ থাকবে। তাতে বয়স্কদের জন্য ইঞ্চি দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা। এছাড়া মলমলের অনেক রকম কালেকশন হবে, একবার পিওর কোয়ালিটির মলমল সিলিকেটের উপরে তিনশো পঞ্চাশ টাকা। প্রচুর ধরনের কালার ভ্যারাইটি হয়ে যাবে, অনেক রকম ডিজাইন হয়ে যাবে, তিনশো পঞ্চাশ টাকা। কত রকম ডিজাইন চাই, তিনশো পঞ্চাশ অনলি, তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশ টাকায় প্রচুর ধরনের কালার ভ্যারাইটি হয়ে যাবে, প্রচুর রকমের ডিজাইন হয়ে যাবে। এটাও তিনশো পঞ্চাশ, বয়স্কদের জন্য তিনশো পঞ্চাশ। প্রত্যেকটা ইউনিক প্রিন্টের উপরে থাকছে কলমকারি তিনশো পঞ্চাশ।
হুম,
আবার ঢাকার ভিতরে চলে আসছে, ঢাকার ভিতরে মসলিন, মসলিন আটশো টাকা।
মসলিন রয়েছে,
ঢাকায় বিপি ব্লাউজ পিসের কাজ করা থাকছে ছশো পঞ্চাশ টাকার ভিতরে। ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, এই যে এরকম ব্লাউজ পিস করা থাকবে ছশো পঞ্চাশ টাকা। এগুলো সফটে আছে, কেউ যদি মনে করেন যে হার্ডে চাই হার্ডও পসিবল, পঞ্চাশ টাকা এক্সট্রা লাগবে। প্রদীপ ঢাকায় থাকছে অনলি চারশো টাকা। এটা লাল সাদার উপরে দেখাচ্ছে, অন্ততপক্ষে চল্লিশটা কালার হবে, চল্লিশটা কালার হবে।
চল্লিশ টাকা হবে,
ঢাকার উপরে আরেকটা বিপি থাকছে, এটাও সাড়ে ছশো টাকার ভিতরে, অনলি একশো নব্বই টাকা,
একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। ঢাকায় করাত থাকছে তিনশো সত্তর টাকা,
আচ্ছা, অল ওভার কাজ রয়েছে,
অল ওভার কাজ, কোনো গ্যাপ নেই, তিনশো সত্তর টাকা।
শিউলি থাকছে হাকোবার ওপরে পাঁচশো টাকা,
পাঁচশো টাকায় সিঁড়ি চলে আসছে।
পাঁচশো টাকা।
এর দাম তো অনেক বেশি ছিল আগে।
আগে প্রচুর বেশি ছিল, আর এখন কমলেও কিন্তু আমরা কোয়ালিটি কমাইনি, আমাদের অরিজিনাল রেয়নের কাপড়ের উপর হবে। পাঁচ নেক্সট আরেকটা ঢাকায় দেখাচ্ছি, একেবারে নতুন, তিনশো দশ টাকার উপরে, অল ওভার থাকছে কাজ।
কালার কতগুলো রয়েছে?
কালার হয়ে যাবে চল্লিশের উপরে কালার হবে, চল্লিশটার উপরে কালার হবে।
চল্লিশটার উপরে কালার হবে।
তিনশো দশ টাকা অল ওভার, কোনো গ্যাপ নেই। কাতান সিল্ক হয়ে যাবে সাড়ে ছশো টাকা, ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ টাকা।
অর্গানিক লিলেন পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা,
ঢাকার ভিতরে পদ্ম ঢাকায় হয়ে যাবে ছশো পঞ্চাশ টাকা। আগে যেগুলো হাজার বারোশো টাকা দাম ছিল, ছশো পঞ্চাশ টাকা। নেক্সট রেশমের উপরে হয়ে যাবে
এসবের মধ্যে রয়েছে।
এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা ওয়েট কত আসবে এটা?
এটার ওয়েট আসবে দুশো তিরিশ চল্লিশ গ্রাম,
আচ্ছা, একদম ইউনিক।
একদম ইউনিক। এর প্রচুর রকমের ডিজাইন হয়ে যাবে।
নেক্সট।
লিলেনের ওপর কাঞ্জিবরম থাকছে সতেরোশো পঞ্চাশ, ছশো টাকা, পিওর কটন
আচ্ছা,
hand weaving. Bangalore silk থাকছে তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ টাকা আসবে।
তেরোশো পঞ্চাশ।
হুম,
গাদোয়ালের ভিতরে থাকছে কটন গাদোয়াল নশো পঞ্চাশ টাকা। এছাড়া কাঁথা স্টিচ হয়ে যাবে, কাঁথা স্টিচ হয়ে যাবে চারশো আশি টাকা,
চারশো আশি টাকায় আসবে।
চারশো আশি টাকা। হ্যান্ডলুমের ভিতরে আরও নতুন নতুন ডিজাইন আছে, ছশো পঞ্চাশ টাকা।
মানে একটা ভিডিওতে সমস্তটা দেখানো সম্ভব হয় না।
না, আপনারা অবশ্যই শপে ভিজিট করুন, প্রচুর ধরনের কালেকশন দেখতে পারবেন, ইউনিক ইউনিক কালেকশন। ছশো পঞ্চাশ টাকা, একবার পিওর স্ল্যাবের ভিতরে থাকছে।
আচ্ছা,
এরকম জরি চেক পেয়ে যাবেন সিলভার জরির সাথে, তিনশো পঞ্চাশ টাকা। অল ওভার জরির চেক থাকবে, তিনশো পঞ্চাশ টাকা।
হুম।
এম্বুটারির উপরে হয়ে যাবে দুশো আশি টাকা, দুশো আশি টাকা, অল ওভার কাজ থাকবে। যেটা আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান। এছাড়া প্রচুর ধরনের কালেকশন আমাদের শপে আছে, আপনারা যদি মনে করেন ভিজিট করে কিনবেন সেটাও কিনতে পারেন। এখানে আজকে ভিডিও শেষ করলাম, ধন্যবাদ।